নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি mushroom capsicum curry recipe. সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা তোমরা রুটি বা পরোটার সাথে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই দেখো, এর জন্য এখানে আমি মাশরুম নিয়ে নিয়েছি। এখানে সাড়ে তিনশো গ্রাম মতো মাশরুম আছে। সমস্ত মাশরুমগুলো খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে এই সব মাশরুমগুলোকে ভালো করে মুছে নিয়েছি। এক একটা মাশরুম কাপড়ে ভালো করে মুছে নিতে হবে। এবার যে মাশরুমগুলো একটু বড় সাইজের আছে অথবা মাঝারি সাইজের আছে সেগুলোকে কেটে দুটো করে টুকরো করে নেব। সমস্ত মাশরুমগুলো কেটে নিয়েছি। আর দেখো, যে সমস্ত মাশরুমগুলো এরকম ছোট আছে সেগুলো কিন্তু আমি গোটায় রেখে দিয়েছি, সেগুলো আর কাটার প্রয়োজন নেই। এখন এখানে নিয়ে নিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এই তিনটেকে মিক্সিতে নিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নেব। এবার একটা কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল নিয়ে নিলাম। তেলটা পুরো কড়াটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমগুলো দিয়ে এগুলো আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মোটামুটি মিনিট দুয়েক মতো ভাজলেই হয়ে যাবে। মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে ভাজলেই দেখবে মাশরুমের কালারটা বেশ একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। এখন মাশরুমগুলো আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে আরও কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দেখতেই পাচ্ছ তোমরা, চৌকো করে আর একটু ছোট করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাও মিনিট দুয়েক মতো মাঝারি আঁচে নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে এটাকেও এখন তুলে একটা পাত্রে রেখে দেব। আবারও কড়ার মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর কয়েক টুকরো দারচিনি। এই ফোড়নটা দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো এটা নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এটা তিন থেকে চার মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। এটার থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটা দেওয়ার আগে অবশ্যই একটু ফেটিয়ে নেব। টক দইটা দিয়ে দিলাম। আর দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে করে দিয়েছি। এখন এটাকে দিয়ে সাত থেকে আট মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে।
এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিলাম বেসন। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, বেসনের কোনো দানা ভাব যেন মশলাটার মধ্যে না থাকে। এবার এই মশলাটা নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা নাড়তে নাড়তেই এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো কষে নিতে হবে। চার পাঁচ মিনিট কষার পর দেখবে মশলাটা ঠিক এরকম ঘন হয়ে গেছে আর মশলাটা থেকে বেশ তেলও ছেড়ে আসবে আর কড়ার গা থেকেও মশলাটা ছেড়ে আসবে। এই পর্যায়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর মাশরুমটা। এই উপকরণগুলো দেওয়ার পর সমস্তটা ভালো করে একবার নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এই উপকরণ দুটো দেওয়ার পর আবারও সমস্তটা আমি দু থেকে তিন মিনিট মতো ভালো করে কষে নেব। আর এই পুরো রান্নাটাই আমি কিন্তু করছি মাঝারি আঁচে। মাঝে যখন দই দিয়েছিলাম সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়েছিলাম। সমস্তটা কষানো হয়ে গেলে এখন মশলার বাটি ধোয়া জলটা আর দইয়ের যে বাটি ধোয়া জলটা আছে এই জলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক মতো মাঝারি আঁচেই হতে দেব। মিনিট দশেক পর ঢাকাটা খুলে সমস্তটা আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এখানে আমার গ্রেভিটা একটু বেশি পরিমাণে আছে, তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে গ্রেভিটা একটু ঘন করে নেব। দেখো ঠিক এরকম ঘনত্বের গ্রেভিটা তৈরি হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার আগে হাতের সাহায্যে সামান্য একটু ক্রাশ করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আমি মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পর এখন এটা আমি সার্ভ করব, তো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাশরুম ক্যাপসিকাম কারির এই রেসিপিটা। আর সার্ভ করার আগে এর মধ্যে সামান্য একটু দুধের সর ফেটিয়ে নিয়ে এটার মধ্যে ছড়িয়ে দিলাম, এতে এটা গার্নিশও হয়ে গেল, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর চাইলে তোমরা এটা যখন কাসুরি মেথি আর গরম মশলাটা দিয়েছিলাম সেই পর্যায়েও দিয়ে মিশিয়ে দিতে পারো।
আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ রইল।